আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েলি গণমাধ্যম খবর। আন্তর্জাতিক ডেস্ক, সাতটা ছাপ্পান্নয় এপ্রিল চোদ্দ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশি পাসপোর্ট দীর্ঘদিন ধরে ইসরায়েল ব্যতীত বিশ্বের সব দেশে বৈধ বাক্য সংযুক্ত ছিল, যার উদ্দেশ্য ছিল বাংলাদেশি নাগরিকদের ইসরায়েল ভ্রমণে নিরুৎসাহিত করা। তবে দু হাজার একুশ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাক্যটি বাদ দেয়। সেই সিদ্ধান্তের প্রায় চার বছর পর বাংলাদেশ সরকার আবারও এক্সেপ্ট ইসরায়েল বা ইসরায়েল ব্যতীত বাক্যটি পাসপোর্টে পুনর্স্থাপন করেছে। বিষয়টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে, যার মধ্যে ইসরায়েল সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল ও বার্তা সংস্থা এএফপি বরাত দিয়ে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ পুনরায় পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শব্দগুলো যুক্ত করেছে, যাতে নিশ্চিত করা যায় কোনো বাংলাদেশি নাগরিক ইসরায়েলে প্রবেশ করতে না পারে। মুসলিম প্রধান দেশটি এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং এ বিষয়ে দেশটির অবস্থান বরাবরই কঠোর। সম্প্রতি ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লাখো লাখো মানুষের ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভে অংশ নেয়। এই বিক্ষোভ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ছবি জুতাপেটা করার ঘটনাও আন্তর্জাতিক গণমাধ্যমে, বিশেষত ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোয় ব্যাপকভাবে প্রচার পায়। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে মন্ত্রণালয়ের উপসচিব নীলিমা আফরোজ জানান, পাসপোর্টে ইসরায়েল বাদে শব্দগুলোর পুনর্স্থাপনের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে বাংলাদেশের ঐতিহ্যগত পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা বজায় রাখার দিকেই ইঙ্গিত করে, যেখানে ফিলিস্তিনি জনগণের প্রতি সহিংস সংহতি ও ইসরায়েল দখলদারিত্বের বিরোধিতা স্পষ্ট। এ বিষয়গুলো উল্লেখ করার পাশাপাশি টাইমস অব ইসরায়েলে পতিত আওয়ামী লীগ সরকারের সময়কার একটি সিদ্ধান্তের কথা তুলে ধরে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার একুশ সালে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত বিশ্বের সকল দেশ বৈধ বাক্যটি বাদ দেয়। তৎকালীন সরকার জানায়, এটি কোনো নীতিগত পরিবর্তন নয়, বরং আন্তর্জাতিক মান অনুযায়ী পাসপোর্টের ভাষা সংশোধনের অংশ। পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানায়, বাংলাদেশ ইসরায়েলকে কোনো স্বীকৃতি দেয়নি এবং তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার কোনো পরিকল্পনাও নেই। এই সিদ্ধান্ত শুধুমাত্র পাসপোর্টের ভাষাগত সমন্বয়, যাতে ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের আইসিএও মান বজায় রাখা যায়। তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছিলেন, এটা কোনো নীতিগত পরিবর্তন নয়, বাংলাদেশ সরকার অবস্থান অপরিবর্তিত আছে। বাংলাদেশ এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি।
এতে বোঝা যায় বাংলাদেশ জন্মের পর থেকে ইসরায়েলের বিরোধিতা করে আসছিল এবং এখনও সেটি বিদ্যমান রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।